নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সবার গল্পের বইয়ের দিদিভাই। অনেকেই বলে যে গল্পের বইয়ের দিদিভাই তোমার নাম কি? তো আজ আমি বলি, আমার নাম Ipshita। দেখো আমি এটা কি নিয়ে বসে আছি। আমার এই ছোট্ট সেলফি স্টিক প্লাস ট্রাইপডের কাজ করে। আজকে একটা ছোট ভিডিও বানাতে ছিলাম, এটা ভেঙেই গেছে, অনেক মনটা খারাপ হয়ে গেল। তারপরে আমার ছেলে Eashan বলছে, দাঁড়াও মা, আমি একটা ফেভিকুইক এনে দিই, একটা ফেভিকুইক দিয়ে লাগাতে পারবে। আর সত্যি ওর বুদ্ধিটা কাজে লাগলো, লাগানোর এক দু সেকেন্ডের মধ্যেই চিপকে গেছে। দেখো কি কাজের এটা, খুললে অনেকটাই লম্বা আর ফোল্ড করে দিলে একদমই ছোট হয়ে যায়। এত ছোট, তার জন্য এটা আমার খুব পছন্দের। যে কোনো জায়গায় আমি এটাকে ক্যারি করে নিয়ে যেতে পারি। এই দেখো Eashanও চলে এসেছে, এটা ফিক্স হলো কিনা দেখতে। দেখো লাগিয়ে দিয়েছি।
ভুলে ভুলেও কিন্তু হাতে দিও না। এটা কি কখনো যাবে?
ছুটবে আস্তে আস্তে ছুটবে।
না, আমার এখন আঠা আঠাটা একদম লাগছে না।
হ্যাঁ, Eashanেরও হাতের মধ্যে আঠা লেগে গেছে। ফেভিকুইক অনেক ডেঞ্জারাস, আমার হাতে একবার লেগেছিল।
বেশি যদি অনেক অনেকটা ফেভিকুইক যদি একসাথে যদি অনেক বেশি সময় যদি থাকে একটা মানুষের হাতে, তারপরে কেউ ছুটাতে পারবে?
না না, এগুলো আঠা যেতে, ফেভিকুইকের অনেক ডেঞ্জারাস আঠা, অনেক বেশি আঠা। ঠিক আছে, ছুটে যাবে, ছুটে যাবে, নো টেনশন।
কখনো যায়?
আস্তে আস্তে এটা ছেড়ে দাও।
না, এখন আঠা হচ্ছে না, মানে কবে ছুটবে এটা?
হুম, ছুটবে, ছুটে যাবে। আমি এটা নিজের থেকে ছুটে যাবে, এক দুদিনের মধ্যেই ছুটে যাবে।
এক সপ্তাহ? একটু ভেরি গুড।
হুম, ওর টেনশন লেগে গেছে হাতেরটা কখন ছুটবে। হাতে যে আঠা লেগেছে, ফেভিকুইকের আঠা তো অনেক ডেঞ্জারাস আঠা। আমার একবার লেগেছিল, এত আঠা, আর আমি এরকম চিপকে গেছে হাতটা, আর খুলতে পারছিলাম না। আমি তো ভয়ই পেয়ে গেছিলাম, হাতটা কোনোভাবেই খুলছে না, কোনোভাবেই খুলছে না। তারপরে দেখো এট লাস্ট খুলেছে। এর জন্য আমি অনেক ভয় পাই ফেভিকুইকের। আর কাজ তো অনেক বেশি দেয়, আমার এটা তো পুরো দু টুকরা হয়ে গেছে, দুটা পিস হয়ে গেছিল। আমি ভাবছি যে বেচারা, আমার ট্রাইপড, সেলফি স্টিক, আমার এটাই আমার একমাত্র সাহারা, এটা যদি ভেঙে যায় আমি এখন কি দিয়ে করবো? হুম, এটা নাও। বন্ধুরা চলো দেখাই আজ আমার Eashan কি বানাচ্ছে। ওর অনেক সময় থেকে কোনো আওয়াজ পাচ্ছিলাম না, তাই ভাবলাম দেখি কি করছে। ছোটবেলায় বাচ্চাদের তো এমনিতেই স্বভাব থাকে, অনেক সময় থেকে কোনো আওয়াজ না পেলে ওরা কোনো না কোনো কাজ করতে থাকে। সেই স্বভাবটা ওর এখনো আছে, কিন্তু এখন সেই দুষ্টুমির না, একটু ক্রিয়েটিভিটির। নিজের হাতে বানানো কাজ খুব পছন্দ করে, তাও আবার একদম পারফেক্ট হতে হবে।
আজ এটা কি বানিয়েছো Eashan, আমাদের সবাইকে একটু বলো। বলছে এটা একটা বুক শেলফ বানিয়েছে, এটার মধ্যে ছোট ছোট চারটে নোটবুকস বানিয়েছে। দেখো কি সুন্দর না, ছোট ছোট। আমাদের ঘরে যে আসে সবাইকে একটা করে ও দেয় বানিয়ে, খুব ভালো লাগে। ছোট ছোট ডায়েরি, দেখো কত সুন্দর দেখাচ্ছে, কেমন করে চারটে কালারের বানিয়েছে। এটা আবার এই শেলফের ভিতরে ঢোকানো যায়, একদম সাইজ মতো বানিয়েছে। কি করে যে বানায় আমি তো বুঝতে পারি না। এই যে সাইজ মতো বানিয়েছে। হুম, খুব খুশি ও বানিয়ে সবাইকে দেখাচ্ছে। এই দেখো ছোট কিন্তু কি কিউট, সুন্দর না? আবার এটাকে বের করাও যায়, ও বলছে যে দেখো এগুলি বের করাও যায়। খুব ভালো, অনেক সুন্দর হয়েছে Eashan, খুব ভালো, খুব ভালো। এরকম আরো সুন্দর সুন্দর জিনিস আমাদেরকে বানিয়ে দেখাবে। একটুখানি আদর ভালোবাসা উৎসাহ দিলে বাচ্চারা এটাতেই খুশি।